ভাইনা আসা পর্যন্ত সুখ দিতে পারো না তুমি কি করতে পারো জানো তলের টাও খাইবা উপরের টাও করে এলা আরে তুই চিন্তা করিস না আমি কোনো সময় কম না তুই যদি আমাকে সুখ দিতে পারোস তো বাইরে দিয়ে কি করবো তো বাইরে বাইরে যে ইনকাম করবে আমরা দেশে বে এনজয় করবো সমস্যা কি আচ্ছা বাবু ঠিক আছে তাই Smoking is injurious to health. It causes ক্যান্সার ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক ধূমপান ক্যান্সারের কারণ কিছু কত দিন ধরে জামাক বাইরে রইছে আমি বলছি বাংলাদেশে চলে আসতে না বাইরে টাকা ইনকাম করবে টাকা দিয়ে কি সব সুখ পাওয়া যায় এখন তো আমার খুব ইচ্ছা করতেছে এখন আমি কি করব আসকে কিভাবে জালাটাই করা যায় মাথা কিছু दुखতেছে না আজকে তো আমার মন চাইতাছে অনেক হবি আমার দুই হাজার টাকা দ তো দুই টাকা কি করবি দুই হাজার টাকা দিয়া দিলাম আরে আমার ফোনটা ডিসপ্লে নষ্ট হয়েছে মেকারে করিয়া টাকা লাগবে ও টাকা লাগবে টাকা ডিসপ্লেটা তোমার সেটটা কত সুন্দর আর আমার সেটটা চলে না ডিসপ্লেটার সমস্যা তো একটা মানুষ থাকতে আমি কি চিন্তা করতেছে আমার দেবর তো সেই সুন্দর দেখতে কি একা একা বিড় বিড় করতেছ কিছু না এমনি একটা কথা বলতাম কোন টাকা রাখছো দাও তুমি তো আসলে টাকা আরে থাম টাকা আছে দেব অনেক একটা কথা বলতাম তোর ভাই তো জানো অনেক দিন ধরে বাইরে আছে নতুন কি তো আমারও তো একটা ইচ্ছা করে আমি একটা মেয়ে মানুষ আজকে না আমার না কেমন জানি করতে আছে। আশ পুরুষের ছোঁয়া পাইতে মন চাইতাছে। তোর বাই তো অনেক দিন ধরে বাইরে। আমি কত দিন ধরে আমি কোনো পুরুষের ছোঁয়া পাই না। আজকে না আমার অনেক মন চাইতাছে। এন্ড তুই কি এসেছ তার তুলবে। ঠিক কী কারণে তোমার মাথা ঠিক আছে? পুরুষের ছোঁয়া পেতে মন চাইতাছে। এই দেখো ভাই কিছুদিন মধ্যে আসবে। দরকার হলে ভাইরে তুমি ফোন দাও হ্যাঁ যে তুমি চালু করে আসো তাও এই ধরে পাগলামি করো না দেখ আমার দিকে একটু তাকাই দেখ ভাবি তুমি এটা কি করতেছো তোমার কি মাথা ঠিক আছে তুই তো দেখ আমি না অনেক দিন ধরে অনেক হারে আছি আমার না পুরুষের ছোঁয়া না অনেক পেতে চাওয়া আছে এখন তুই যদি একটু দিতি আমার খুব ভালো লাগতো দেখো ভাবি আমার পক্ষে এসব সম্ভব না থাক তোমার ওই দুই হাজার টাকা আমার লাগবে না আমি বরং তোর দুই হাজার টাকা না চার হাজার টাকা তোমার সমস্যা না দেখ তোর ভাবি যদি বাইরে যে পরপুরুষের সাথে যদি মেলামেশা করতো হ্যালে কি ভালো হইতো হ্যাঁ তো গই তো মান সম্মান যাইতো আর তুই তো আমার ঘরে আসো চাষ কোনো সমস্যা হয় না আর যদি এর ফাঁকে যেতে আমাকে যদি কিছু হইতো হলে তো কেউ বুঝতেও পারতো না আর কেউ সন্দেহ করতো না আর আমার তো খুব ইচ্ছা করতে আছে সে বুঝতে পারছি ভাবি তোমার এখন কি অবস্থা কারণ ভাই অনেকদিন ধরে নাই তো আর একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া কতদিন থাকবে আর সবচেয়ে মূল্যবান একটা যে কথা বলছো না যে ওই যে ঘরের ইজ্জত এটা ঠিক এখন ঘরের ইজ্জত যদি পরে দেখে মান সম্মান যাইব এটা তো হয় না আচ্ছা ঠিক আছে ভাইয়ের না ঠেকা কামড়া আমি সারাই আচ্ছা শো সত্যি বলতেছ আমি না এটার আশাই ছিলাম তুই তো আমাকে বুঝবি তোর বাইরে তো বলে আয়তে আসে না আমি তো একটা মেয়ে মানুষ আমারও তো ইচ্ছা অনিচ্ছা আছে একটা না যত তুই রাজি হয়েছ আমি অনেক খুশি হয়েছি আমাকে ইজ্জত আমাকে গড়েই থাকতো তবে ভাবি শর্ত একটা কি শুধু আজকে আজকে শুধু একবারে আমি কিন্তু আর কাজ করতে পারলাম না আরে তুই একবার কইরা দেখ তারপরে প্রত্যেক দিনই আমার কাছে আসবি সেটা পরেরটা কিন্তু তুমি আর ওই যে কোনোদিন বাইরে যাই কাজ করতে পারবে না আর কাউকে কইতেও পারবো না যদি রাজি থাকো তাহলে আমি আচ্ছা ঠিক আছে আমি এর কাছে কব না আর কেউ জানতেও পারব না আর বাইরে আমি যাব কি লাগে আমার এত সুন্দর দেবর থাকতে আমি বাইরে যাব কি লেগে আচ্ছা ভাবে ঠিক আছে তাহলে শুয়ে পড়ো ভাবে তোমারও তো কইলাম একদিনের কথা কিন্তু তোমারে দেখে মনে হইতেছে কি জানো একদিন না সারা জীবন আমি তোমার কাছে পাইতেছে তুমি একটা কাম করো বাইরে ফোন করে না করো ও যেন দেশে এখন আসে না তাইলে আমি ভাই না আসা পর্যন্ত সুখ দিতে পারবো তুমি কি করতে পারো জানো তলের টক খাইবা উপরের টাও করাইবা হারে তুই চিন্তা করিস না আমি কোনো সময় কম না তুই যদি আমাকে সুখ দিতে বাইরে দিয়ে কি করবো তোর বাইরে যেয়ে ইনকাম করবে আমরা দেশে এনজয় করার সমস্যা কি ঠিক আছে দেবর তুমি আমার দুই বছর ইচ্ছা মিটাই দুই বছর ধরে আমি একটু মনে হারিয়েছিলাম ভাবি আমার মনে হয় কান্দা করা ঠিক হলো না মানে কি তোমার কি ভালো লাগে নাই না তা কমো না ভালো লাগছে কি না কিন্তু এই যে ভাই এত কষ্ট করে প্রবাসে পড়ে রয়েছে আমগত সুখের লাগে তাই না এই যে তুমি দামি দামি পোশাক পড়তেছো এই যে আমি কলেজে লেখাপড়া করতেছি দামি সেট ব্যবহার করতেছি কার জন্য ওই ভাইয়ের জন্য আমরা কত সুন্দর করে খাবার খাইতেছি আর ভাইটা কত পরিশ্রম করতেছে আর তার কথা না চিন্তা করে আমরা এই দুই মিনিটে সুখের লেগে যে কাজটা করলাম ভাবি ভাই না দেখো এই পৃথিবীর কেউ না দেখো উপরে তো একজন আছে সে তো ঠিক দেখতেছে ভাবি দেখো ভাবি পাপ যা হবার হয়েছে এখান থেকে তবা করো আল্লাহ যেন মাফ করে দেয় আর জীবনে যেন এই ধরনের কাজ আমরা না করি ঠিকই গেছে দেখো আমারও অনেক দিন ধরে ইচ্ছা করছে দেখে আমারও জানি কেমন হয়ে গেছিল লোক জমে গেছিল বুঝছো আমার ভুল হয়েছে আমার মাফ করে দেব তোমারে আমার এই ভুল কাজ করার জন্য আমি ক্ষমা যেতে আসছি তোমার কাছে থাকবে আর মাপছে না যা হওয়ার তো হয়ে গেছে এখন তবা অবাক ভালো হয় জীবনে এই ধরনের কাজে পা বাড়াইও না আমি আসি হাই কপাল আমার জামাই পুব এত পরিশ্রম করে এত কষ্ট করে আমার জন্য হ্যাঁ আমি কি করছি আমার ইজ্জত আমি মাইসের কাছে বিলাই দিলাম আমার জামার ইজ্জত আমি এটা কি করলাম